গণতন্ত্রের মা চলে যাওয়া, গণতন্ত্রের মা চলে যাওয়া এই দেশের বিশাল ধরনের শূন্যতা সৃষ্টি আমার মনে হয় যে এই রাজনীতির ক্ষেত্রে বেগম খালেদা জিয়াই চলে যাওয়াই শূন্যতা সৃষ্টি হয়ে গেছে। সেহেতু এই শূন্যতা সৃষ্টি পূর্ণ উদ্ধারের জন্য বেগম খালেদা জিয়ার কর্ণধার তারেক রহমান আছে। যেহেতু আমাদের মাঝে তারেক রহমান আছে, ইনশাল্লাহ এই শূন্যতাটা পূর্ণ করবে তারেক রহমান, এটা আমাদের দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর হলো বেগম খালেদা জিয়ার কবরটা হবে সেটা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে।
কবরটা যেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে
তারপরেও আমরা এটা দাবি করব, দল যেখানেই সিদ্ধান্ত নেবে সেখানেই তার কবর হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি ঢাকা, আমি 97 নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ আব্দুল শুক্কুর, বাড্ডা, ঢাকা 11 আসনের নয়নের মণি মা ও মাটি ডক্টর এম এ কাইয়ুমের আমি একজন কর্মী, সাধারণ কর্মী।
কিভাবে তারেক রহমান আসার পরে কিভাবে মিডিয়া সহ সারা বাংলাদেশের মানুষ কিভাবে সম্বর্ধনা দেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ প্রস্তুত হয়েছিল, আজকে আমরা মনে করি জনাব তারেক রহমান আমাদের সম্পূর্ণ আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে।
আপনার বেগম খালেদা জিয়ার সাথে আসলে কি রাজনৈতিক স্মৃতি রয়েছে যেটা আপনার আজকে মনে পড়ছে বারবার?
বেগম খালেদা জিয়ার সাথে স্মৃতি রয়েছে এইটাই যে আমি বেগম খালেদা জিয়ার বাড্ডাতে আমি থাকি, বেগম খালেদা জিয়ার স্মৃতি এটা খণ্ডন করার মতন না। বেগম খালেদা জিয়ার স্মৃতি হইল, আপনারা জানেন কি না জানি না, বেগম খালেদা জিয়া না সেই 90-তে ক্ষমতায় আসার পরে কৃষকের 5,000 টাকা ঋণ মকরুব করে দিয়েছিল।
আপনার সাথে কি স্মৃতি আছে?
উনি কৃষক ছিল,
আমি একজন কৃষক ছিলাম, আমি ওই ঋণ মুক্তর আওতায় আমিও ছিলাম।
সদস্য।